একীভূত হওয়ার পথে এনসিপি ও গণ অধিকার পরিষদ, বাড়ছে রাজনৈতিক কৌতূহল। জোটের মিত্র থেকে প্রতিদ্বন্দ্বী বিএনপি ও জামায়াতের নতুন সমীকরণ। অনলাইন জুয়ার শাস্তি 2 বছরের কারাদণ্ড ও 1 কোটি টাকা অর্থদণ্ড। শারদীয় দুর্গোৎসবের ঐতিহ্যের ধারাবাহিকতায় jessore এ হল ঢাকের বাদ্যের প্রতিযোগিতা উৎসব। মোংলায় পিআর পদ্ধতির পক্ষে জামায়াতের প্রচারণা ও গণসংযোগ। ঝিনাইদহ সদর হাসপাতালে চোর সন্দেহে গণপিটুনিতে এক ব্যক্তির মৃত্যু। ভারতকে ক্রিকেট মাঠকে রাজনৈতিক মঞ্চ না বানানোর হুঁশিয়ারি পাকিস্তানের। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গন জমে উঠেছে নানা সমীকরণে। প্রতিবারের মতো এবারও চলছে জোট ভাঙা গড়ার খেলা। এবার গুঞ্জন শোনা যাচ্ছে তরুণ নেতৃত্বের দুই দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং গণ অধিকার পরিষদ একীভূত হওয়ার পথে। রাজনৈতিক মহলের ধারণা, যদি এই দুই দল এক হয় তবে তরুণ ভোটারদের কাছে বিকল্প জোট হিসেবে বড় প্রভাব ফেলতে পারে তারা। তবে মৌলিক কিছু ইস্যুতে তাদের মধ্যে মতভেদও রয়েছে। একীভূত হওয়ার বিষয়ে এনসিপি ও গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তবে উভয় দলের শীর্ষ পর্যায়ের নেতৃত্বদের মধ্যে আলোচনার বিষয়টি অস্বীকারও করেননি কেউ কেউ। নুরুল হক নূর আহত হয়ে হাসপাতালে ভর্তি হলে এনসিপি নেতাদের তার পাশে দাঁড়ানো থেকেই এই আলোচনা শুরু। যদিও গণ অধিকার পরিষদ ও এনসিপির নেতারা এটিকে আপাতত অনানুষ্ঠানিক বোঝাপড়া বলেই দাবি করছেন। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন স্পষ্ট বলেছেন, এখনও একীভূত হওয়ার মতো কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান জানিয়েছেন, দেশ ও জাতির কল্যাণে একসঙ্গে কাজ করার আলোচনা আছে, তবে একীভূত হওয়ার বিষয়ে কিছু হয়নি। দুই দলের জন্ম ইতিহাসও একই সূত্রে বাঁধা। এনসিপির অনেক নেতারই রাজনৈতিক হাতেখড়ি হয়েছিল নুরুল হক নূরের নেতৃত্বেই। তবে শেষ পর্যন্ত একীভূত হওয়ার সিদ্ধান্ত হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। রাজনীতিতে সবকিছুই সম্ভব, এমন ইঙ্গিত দিয়েছেন গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানও। এক সময় আওয়ামী লীগ আর বিএনপি ছিল প্রধান প্রতিদ্বন্দ্বী, কিন্তু সাম্প্রতিক সময়ে সেই প্রতিদ্বন্দ্বিতা নতুন রূপে দেখা যাচ্ছে বিএনপি ও জামায়াতের সম্পর্কে। জুলাই সনদ সংস্কার আগে নাকি নির্বাচন আগে, এই সব প্রশ্নে দুই দলের অবস্থান পরস্পর বিরোধী হয়ে উঠেছে। বিএনপি দ্রুত জাতীয় নির্বাচন চাইলেও জামায়াত সংস্কার ছাড়া নির্বাচনে অনড়। এ নিয়ে আস্থাহীনতা ও সন্দেহ বাড়ছে বিএনপির ভেতরেও। সম্প্রতি জামায়াত 5 দফা দাবি তুলে যুগপৎ আন্দোলনে নেমেছে।
অন্যদিকে বিএনপি শুরু করেছে নির্বাচনী প্রচার অভিযান। বিশ্লেষকরা বলছেন, জাতীয় নির্বাচন ঘিরেই এই বিরোধের মূল। জামায়াত আশঙ্কা করছে সংস্কার ছাড়া নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় গিয়ে তা আর বাস্তবায়ন করবে না, আর বিএনপি মনে করছে জামায়াত নির্বাচনী মাঠ দীর্ঘায়িত করতে চাইছে। দুই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনেও বিএনপি জামায়াতের মুখোমুখি অবস্থান এই দূরত্বকে আরও প্রকট করেছে। অনলাইন জুয়া, জালিয়াতি ও প্রতারণার ক্ষেত্রে অপরাধী ব্যক্তির 2 বছরের কারাদণ্ড বা 1 কোটি টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। সদ্য জারি হওয়া সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025-এ এই ধরনের শাস্তির বিধান রয়েছে। আজ তথ্য অধিদপ্তর থেকে পাঠানো এক তথ্য বিবরণীতে এই তথ্য জানানো হয়েছে। ওই তথ্য বিবরণীতে বলা হয়েছে, অধ্যাদেশ অনুযায়ী যদি কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, কোম্পানি বা অন্য কোনো সংস্থা সাইবার স্পেসে জুয়া খেলার নিমিত্তে কোনো পোর্টাল বা অ্যাপস বা ডিভাইস তৈরি করেন বা পরিচালনা করেন বা জুয়া খেলায় অংশগ্রহণ করেন বা খেলায় সহায়তা বা উৎসাহ প্রদান করেন বা উৎসাহ প্রদানের জন্য বিজ্ঞাপনে অনলাইনে Facebook, Google, YouTube, WhatsApp, Twitter, TikTok সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে অংশগ্রহণ এবং প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রচার বা বিজ্ঞাপিত করেন, তাহলে তা দণ্ডনীয় অপরাধ বলে গণ্য হবে। সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025-এর 20 ধারা অনুযায়ী বর্ণিত অপরাধ সংগঠনের ক্ষেত্রে অনধিক 2 বছরের কারাদণ্ড বা অনধিক 1 কোটি টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডের বিধান রয়েছে। এছাড়াও অনলাইন জুয়া বন্ধে প্রয়োজনীয় কার্যকরী ব্যবস্থা গ্রহণের জন্য হাইকোর্ট বিভাগের নির্দেশনা রয়েছে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। শারদীয় দুর্গোৎসব মানেই আনন্দ, মিলন আর ঢাকের বাদ্যে মুখরিত পরিবেশ। আর মাত্র কয়েকদিন পরই শুরু পূজা। উৎসব আনন্দ দ্বিগুণ করতে ঐতিহ্যের ধারাবাহিকতায় যশোরের সনাতন ধর্ম সংঘের আয়োজনে উদযাপিত হলো ঢাকের বাদ্যের প্রতিযোগিতা উৎসব। আজ বিকেল থেকে রাত অবধি টাউন হল মাঠের রওশন আলী মঞ্চে রঙিন পোশাকে সেজে আসা ঢাকিদের তাল লয়ের ঝংকারে চারপাশ হয়ে উঠেছিল উৎসব মুখর। সমগ্র অনুষ্ঠানের শুরু হয় আয়োজক সংগঠনের সাধারণ সম্পাদক অখিল চক্রবর্তীর চণ্ডীপাঠের মাধ্যমে। মুহূর্তেই দর্শক শ্রোতাদের মধ্যে ছড়িয়ে পড়ে এক অদ্ভুত শিহরণ। শুধু প্রতিযোগিতা নয়, আয়োজনের অংশ ছিল আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানও। সমগ্র আয়োজনে প্রধান অতিথি ছিলেন যশোরের জেলা প্রশাসক আজাহারুল ইসলাম। প্রতিযোগিতায় অংশ নেন মোট 25 জন ঢাকি। একসঙ্গে দাঁড়িয়ে বাজানোর সময় যেন মনে হচ্ছিল ঢাক আর মানুষ মিশে গেছে একাকার হয়ে। প্রতিযোগিতার নিয়ম ছিল নির্দিষ্ট সময় ধরে ঢাকের ভিন্ন ভিন্ন তাল প্রদর্শন। দর্শকদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। অনেকেই মোবাইলে ভিডিও ধারণ করে রেখেছিলেন স্মৃতি হিসেবে। আয়োজকরা জানান, দুর্গোৎসবকে ঘিরে এই ধরনের প্রতিযোগিতা কেবল বিনোদনের জন্য নয়, বরং ঢাক বাজানোর ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ারও এক সুন্দর উপায়।
যশোরের শার্শার বাগআঁচড়া, নাভারণ, বেনাপোল সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের আয়োজনে শ্রমিকদের স্মার্ট পরিচয়পত্র বিতরণ ও মৃত শ্রমিকদের পরিবারকে এককালীন অর্থ প্রদান করা হয়েছে। আমাদের প্রতিনিধি নাজিমুদ্দিন জনি জানিয়েছেন, আজ সকালে বাগআঁচড়া শ্রমিক ইউনিয়ন কার্যালয়ের সামনে ইউনিয়নের সভাপতি আজিজুর রহমান বাবুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাকের পরিচালনায় এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শার্শা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলম বাবু। অনুষ্ঠান আয়োজকরা জানান, শার্শা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কুদ্দুস আলী বিশ্বাসের নিজস্ব অর্থায়নে মৃত দুজন শ্রমিকের পরিবারের হাতে 35,000 টাকা করে অর্থ সহায়তা প্রদান করা হয়। এই আয়োজনে উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ বাগআঁচড়া ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। যশোরের মনিরামপুর উপজেলার পশ্চিম অঞ্চলের 4টি ইউনিয়নের পূজা উদযাপন কমিটির সঙ্গে উপজেলা পুলিশ প্রশাসনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি অমরেশ বিশ্বাস জানিয়েছেন, আজ বিকেলে রাজগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ের হলরুমে এই সভা বসে। এতে প্রধান অতিথি ছিলেন মনিরামপুর থানার অফিসার্স ইনচার্জ বাবলুর রহমান খান। বিশেষ অতিথি ছিলেন রাজগঞ্জ তদন্ত কেন্দ্রের ওসি তদন্ত কামাল হোসেন। সভায় ঝাপা, হরিহরনগর, মসিমনগর ও চালুয়াহাটি ইউনিয়নের দুর্গাপূজা উদযাপন কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ প্রতিটি মন্দিরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তারা পূজা চলাকালীন নিরাপত্তা, আলোকসজ্জা, বিদ্যুৎ ব্যবস্থা, শৃঙ্খলা বজায় রাখা এবং দর্শনার্থীদের সার্বিক সহযোগিতার বিভিন্ন দিক নিয়ে মতবিনিময় করেন। আসন্ন জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতির পক্ষে জনমত গড়তে বাগেরহাটের মংলায় গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি চালিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমাদের প্রতিনিধি এম এম ফিরোজ জানিয়েছেন, আজ শহরের শেখ আব্দুল হাই সড়ক থেকে এই কর্মসূচির সূচনা করেন বাগেরহাট জেলা জামায়াতের নায়েবে আমির ও মংলা রামপাল আসনের প্রার্থী অ্যাডভোকেট শেখ আব্দুল ওয়াদুদ। তিনি বলেন, দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে পিআর পদ্ধতির পক্ষে জনমত তৈরি করছি। আমরা চাই দুর্নীতি, চাঁদাবাজি ও দখলদার মুক্ত একটি ইনসাফ ভিত্তিক সমাজ। প্রচারণায় তার সঙ্গে অংশ নেন মংলা পৌর জামায়াতের আমির এম এ বারী, নায়েবে আমির মুফতি মাওলানা মনিরুজ্জামান সহ অন্যরা। ঝিনাইদহ সদর হাসপাতালে চোর সন্দেহে গণপিটুনিতে সুজন মাল নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। আমাদের প্রতিনিধি রাজীব হাসান জানিয়েছেন, আজ দুপুরে হাসপাতালের সার্জারি বিভাগে তার মৃত্যু হয়। সে মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানার বাগড়া গ্রামের কাশেম মালের ছেলে। তবে বিবাহ সূত্রে সে ঝিনাইদহের পাওয়ার হাউস পাড়ায় শ্বশুরবাড়িতে থাকত। গত বুধবার দিবাগত রাত 2:30টার দিকে ঝিনাইদহ সদর হাসপাতালের শিশু বিভাগের এক রোগীর স্বজনের ব্যাগ থেকে সুজন টাকা চুরি করেছে বলে অভিযোগ ওঠে। সে সময় কয়েক দফায় তাকে পিটুনি দেওয়া হয়। আজ চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। বাগেরহাটের মোরেলগঞ্জে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের 31 দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ শেষে সংক্ষিপ্ত আলোচনা সভা হয়েছে। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, বাগেরহাট জেলা বিএনপির নেতা মোরেলগঞ্জ শরণখোলা আসনের দলীয় মনোনয়ন প্রত্যাশী কাজী খায়রুজ্জামান শিপন এই আয়োজনে প্রধান অতিথি ছিলেন। জুমার নামাজ শেষে মোরেলগঞ্জ পৌর শহরের 90 রশি বাস স্ট্যান্ডে স্থানীয় ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মতবিনিময় করেন তিনি।
এ সময় উপজেলা বিএনপির সভাপতি শহীদুল্লাহ বাবুল, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মিলন সহ অন্যরা উপস্থিত ছিলেন।
Renaissance Hospital and Diagnostic Centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance Hospital and Diagnostic Centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচে রোববার পাকিস্তান ভারত মুখোমুখি হওয়ার আগে পাকিস্তান ক্রিকেট বোর্ড হুঁশিয়ারি দিয়ে বলেছে, ভারত যেন আবারও ক্রিকেট মাঠকে রাজনৈতিক সংঘর্ষের মঞ্চে পরিণত না করে। পিসিবি সূত্র জানিয়েছে, আমরা ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাতে উদ্গ্রীব নই, তবে এই বিষয়ে পূর্বে স্পষ্ট নির্দেশনা থাকা উচিত। টিম ম্যানেজমেন্ট খেলোয়াড়দের সতর্ক করেছেন, মাঠের বাইরের বিষয় থেকে দূরে থাকুন, শুধুমাত্র খেলার উপর মনোযোগ দিন এবং ভারতকে হারান। এর আগে গ্রুপ পর্বের ম্যাচে ভারতীয় দলের অধিনায়ক সূর্যকুমার যাদব টসের সময় সালমান আঘার সঙ্গে হাত মেলাতে অস্বীকার করেছিলেন এবং ম্যাচ শেষে পাকিস্তানি খেলোয়াড়দের সঙ্গে হাত মেলানো এড়িয়ে যায়। এই ঘটনায় পিসিবি আইসিসির কাছে অভিযোগ জানিয়েছে এবং ম্যাচ রেফারির পরিবর্তনের দাবি জানিয়েছিল। রোববার দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সুপার ফোর ম্যাচে পাকিস্তান ভারতের পুনরায় মুখোমুখি হবে। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।